আজকে আপনাদের সাথে মজার একটি ঘটনা শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি রান্না করতেছি, তো এই খিচুড়ির পিছনে বড় একটা কাহিনী আছে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, মোটামুটি চার পাঁচ দিন বৃষ্টির পরে আজকের ওয়েদারটা সকালে খুবই ভালো ছিল, রোদ উঠেছিল। তো হুট করেই মা বলতেছে যে খিচুড়ি রান্না করো, খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল। তো আমিও বাসায় তেমন কিছুই ছিল না, ভাবছি খিচুড়ি আর ডিম ভাজবো। আর খিচুড়ির মধ্যে আমার মোটামুটি সবজি ভালোই লাগে, আর তেমন কোনো সবজিও ছিল না আজকে, তাই শুধু আলু দিয়েছিলাম। আর আজকে খিচুড়িটা করেছিলাম একদমই পাতলা করে, কারণ অনেক দিন ধরেই পাতলা খিচুড়ি খেতে খুব ইচ্ছে করতেছিল। তো যেই কথা সেই ভাবনায় চিন্তা থেকেই সব কিছু পেঁয়াজ কেটে আর চাল আর ডাল, মুসুর ডাল ধুয়ে নিয়েছিলাম। এরপর সব কিছু দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর আমি খিচুড়িটা সবসময় প্রেশার কুকারেই রান্না করি। আমি সব কিছু একবারে দিয়ে বসিয়ে দিয়ে ঘরে এসেছি ফোন টিপার জন্য। তো বেশ অনেকক্ষণ হওয়ার পরে আমি গেলাম যে একটু যাই দেখি, একটু চেক করে আসি। ও মা, চেক করতে গিয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। তো সাথে সাথে বাবাকে বললাম, বাবাও ফোন করে দিল গ্যাস আনার জন্য। কিন্তু গ্যাস আনার আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি তো বেশ ভালোই ছিল, তো বৃষ্টি কমার পরে তারপর গ্যাস এসেছে। আর আসার পরে তারপর আমি প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করেছিলাম সিটি দিয়ে। আর এত খিদা পেয়েছে, মোটামুটি তখন সাড়ে চারটা বেজে গিয়েছিল। আর এত খিদা পেয়েছে যার কারণে আর ডিমও ভাজিনি। আজকে এই পাতলা খিচুড়ি দিয়ে দুপুরে লাঞ্চটা করেছিলাম, তবে খিচুড়িটা বেশ ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।